হ্যালো এভরিওয়ান, আজকে দেখো আমি স্টেশনে এসেছি, কারণ স্টেশনের পাশে নাকি মেলা শুরু হয়েছে। তো আমি শুনেছি, জানি না কোথায় মেলা শুরু হয়েছে। তো আমি বাবান ঠাম্মি আর পিসি চলে এসেছি মেলাতে। আর এই দেখো, তাহলে চলো, আর কিসের মেলা শুরু হয়েছে আমি তাও জানি না। তাহলে চলো যেতে যেতে দেখা যাক কিসের মেলা শুরু হয়েছে। তো এই দেখো নাগরদোল্লা। তাহলে চলো আস্তে আস্তে যাওয়া যাক মেলার ভেতরে। তো এইখানে দেখো পোস্টার টানানো আছে ঠেংরিজির মার্কেট, মানে নতুন করে একটা মার্কেট শুরু হচ্ছে, এর জন্যই মনে হয় মেলাটা করছে। তো দেখো এখানে এসে দেখলাম ছোটো ছোটো বাচ্চারা নাচ করছে, বেশ এখানে দাঁড়ালাম একটু। আর যা আজকে পড়েছিল প্রচণ্ড গরম। তারপরে চলে আসলাম একটু দোকানগুলোতে ঘুরে ঘুরে দেখার জন্য। তো এখান থেকে কয়েকটা জিনিস কিনেছি, ঘরের কাজ, ঘরের জিনিসপত্র। আর তারপরে চলে আসলাম কানের দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর কানে টানে দেখা যাচ্ছিলো, কিন্তু আমি কিছুই নিইনি, তেমন কিছু নিইনি। পরে একদিন আসবো, তখন ভাব নিয়ে যাবো। তো চলো ঘুরে ঘুরে তোমাদেরকে শেয়ার করি কী কী উঠেছে দোকানে। আর এখান থেকে আমি হচ্ছে একটা পরে পছন্দ হয়ে গেছিলো, একটা দুটো ব্রেসলেট নিয়েছি, একটা হোয়াইট একটা ব্ল্যাক। আর এখানে দেখো মেলায় ভিড় নেই, শুনলাম তিন দিন আগে থেকে শুরু হয়েছে, তো অনেকদিন থাকবে, দশ বারো দিন মতো থাকবে মেলাটা। তো যারা যারা বেথুয়ার মধ্যে আছো একবার ঘুরে যাও মেলাতে। তারপর চলে আসলাম আইসক্রিমের দোকানে। তো এইখানে যা গরম পড়েছে তাই ভাবলাম একটা আইসক্রিম খাই। তো অনেকদিন না সে কুলফি টাইপের হয় না, সেগুলো খাই না, তো তাই ভাবলাম যে কুলফি খাওয়া যাক। তো আমরা হচ্ছে ভ্যানিলাটা, দুটো ফ্লেভার হয়, ভ্যানিলা আর একটা হচ্ছে চকলেট। তো আমরা চকলেট ফ্লেভার নিয়েছিলাম। আর এখানেও দেখো সোনা বাবাও কিন্তু খাচ্ছে। আর এই দেখো, তাহলে চলো আমি খেয়ে নিই। আর খেয়ে দিয়ে আমরা চলে এসেছি একটু শপিং করতে। তো আমি এর আগে একদিন এসেছিলাম, তো আমি কিছু আমার একটা চুড়িদার দুটো টপ নিয়ে গেছি, আর আজকে মা নেবে, এর জন্যই আসা। তো এই দেখো এখানে পছন্দ করছে ওরা। আর পাবান তো এখানে আসলেও কোনো কথা নেই, ওখানে মানে খেলা করে, তো ও খেলা করছিল। তো আজকে এইটুকুই শেয়ার করলাম, ছোট্টখাটো একটা মিনি ব্লগ। তাহলে চলো দেখা হবে নেক্সট কোনো ছোট্ট মিনি ব্লগে। টাটা।